এটা শুকনা কাপড়ের হবে সাত কেজি, শুকনা কাপড়টাই সাত কেজি আপনি ওয়াশ করতে পারবেন।
শুকনা কাপড়টাই সাত কেজি ওয়াশ করা যাবে।
জি দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পাওয়ার অন করবেন, স্টার্ট চাপ দিবেন, সাথে সাথে ও কিন্তু পঁয়ত্রিশ মিনিট নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা
স্পেন আছে, রিন্স আছে, ওয়াশ আছে, শক আছে, ঠিক আছে।
আচ্ছা,
একটার ভিতরে আপনার ডিটারজেন্ট থাকবে, একটার ভিতরে লিকুইড থাকবে।
লিকুইড থাকবে।
অটোমেটিক সম্পূর্ণভাবে ও কিন্তু নিজে থেকে নিয়ে নেবে।
আচ্ছা
যেটা আপনি ওয়াশটা পাচ্ছেন আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত পাচ্ছেন ওয়াশ, এবং ড্রাইটা পাচ্ছেন আপনার এইটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত।
আচ্ছা
উপরে কিন্তু অনেক প্রকার সুতা টুতা থাকে, ঠিক আছে, ময়লা থাকে, সেই ময়লাটা কোথায় জমা হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডাস্ট এখানে, এই আপনার এখানে জমা হবে।
এইখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ওয়াশিং মেশিনের কালেকশন নিয়ে হাজির হয়েছি, যেটা আপনারা একবারে অটোমেটিক ভাবেই কিন্তু কাপড় চোপড় ধুতে পারবেন। আর আমরা কিন্তু রয়েছে আজকে হোলসেল বাজার, Dhaka New Market City Complex, Biswas Bilas নিচতলা, শপ নম্বর তেরো এবং চোদ্দ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই, এটা থাকবে হায়ার, এটা আপনার গ্লোবাল ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল, ঠিক আছে।
এগুলো কোন ব্র্যান্ডের? হায়ারের, রাইট,
হায়ার ব্র্যান্ডের আজকে ওয়াশিং মেশিন থাকবে। আজকে কিন্তু আমরা দুইটা দিয়ে শুরু করছি, আমাদের কাছে কিন্তু সবগুলো মডেল অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন, সবগুলো মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
সবগুলো মডেলই আছে। আচ্ছা, আমি যতটুকু জানি হায়ার যেহেতু ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ড এবং ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে একবার চমৎকার, নাকি অন্যান্যগুলোর চেয়ে অনেক আলাদা?
জি ভাই, একেবারে আপনার লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে আজকে কিন্তু, আজকে কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
সেটা হলো, ঠিক আছে, আপনার হায়ার গ্লোবাল ব্র্যান্ড, যেগুলো আপনার থাকতেছে টপ লোডিং, এরপরে থাকবে ফ্রন্ট লোডিং।
আচ্ছা
আমাদের কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আজকে আমরা প্রথমে শুরু করতেছি আপনার হায়ারের সাত KG top loading washing machine থেকে শুরু করতেছি।
সাত KG। আচ্ছা
দেখেন ভাই, সম্পূর্ণ স্টেনলেস স্টিল ড্রামটা দেখতেছেন, সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং থ্রি জিরো ফোর গ্রেডের, এবং সম্পূর্ণ ডায়মন্ড শেপ কিন্তু আপনার এলো ড্রামটা থাকবে।
আচ্ছা, স্টিলের দেওয়া। আচ্ছা, দুই পাশে, আচ্ছা দুই পাশে এটা কি?
দুই পাশে এটা হলো ভাই, অনেকে মনে করে এই দুটা দিয়ে কি, এই দুটা দিয়ে মাধ্যমে আপনার পানি বের হবে। এবং দেখেন কাপড়ে কিন্তু অনেক প্রকার সুতা টুতা থাকে, ঠিক আছে, ময়লা থাকে, সেই ময়লাটা কোথায় জমা হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডাস্ট এখানে, এই আপনার এখানে জমা হবে, এখানে সুতাগুলো জমা হয়ে যাবে, ঠিক আছে।
এইখানে জমা হবে।
এরপরে আবার কি করবেন, ওয়াশ করে ফেলে দিয়ে আবার কিন্তু সুন্দরভাবে এবারে লাগিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জাস্ট আপনার এইভাবে লাগানো শেষ, কাজ শেষ।
আর এই পাশেরটা, এই পাশেরটাও সেম।
এই পাশেটা সেম একই, জাস্ট আপনার এখানে সুতা টুতা।
আচ্ছা
এরপর ইনস্টলেশনের জন্য আপনার কি লাগবে, এটা হলো ইন পাইপ, ঠিক আছে।
আচ্ছা
এরপরে কিন্তু সাইডে থাকবে আউটলাইনের পাইপ থাকবে, সাইডে আউটলাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, সাইডে আউটলাইন আছে। আচ্ছা আচ্ছা
জাস্ট ওয়াশিং মেশিন কিন্তু চালানোটা একেবারে ইজি,
আচ্ছা, এটা বডি তো এবিএস বডি নাকি?
সম্পূর্ণ এবিএস বোর্ড এবং হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট স্টিল,
আজকে থাকবে দশ বছরের মোটর গ্যারান্টি থাকবে, দশ বছরের মোটরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ফুললি ডিজিটাল থাকবে, সবাই ইউজ করতে পারবে।
দশ বছরের মোটর গ্যারান্টি, এবং দেখেন ফুল ডিজিটাল কিন্তু, সবাই ইউজ করতে পারবে তো ভাই?
জাস্ট কি করবেন আমি দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পাওয়ার অন করবেন, স্টার্ট চাপ দিবেন, সাথে সাথে ও কিন্তু পঁয়ত্রিশ মিনিট নিয়ে নিবে।
আচ্ছা
এরপর কিন্তু আপনি চাইলে ওয়াটার লেভেল কিন্তু পানিটা কমাতে পারবেন, বেশিতে বেশিও করতে পারবেন।
আচ্ছা,
এখানে সাত কেজিতে কিন্তু সবাই বলবে পানি সহ কিন্তু সাত কেজি না, এটা শুকনা কাপড়ের হবে সাত কেজি, শুকনা কাপড়টাই সাত কেজি আপনি ওয়াশ করতে পারবেন।
শুকনা কাপড়টাই সাত কেজি ওয়াশ করা যাবে।
জি
আচ্ছা, এটা দেখেন কতক্ষণ লাগতে পারে ভাই? এটা শুকাবেও তো সাথে সাথে নাকি?
ভাই, এটা সব আপনার সাথে সাথে আপনার ড্রাই এবং ওয়াশ, যেটা আপনি ওয়াশটা পাচ্ছেন আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত পাচ্ছেন ওয়াশ, এবং ড্রাইটা পাচ্ছেন আপনার এইটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
জাস্ট আপনি হালকা আয়রন অথবা পাঁচ মিনিট রোদে শুকা দিয়ে এটা আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কয় কেজি? সাত কেজি।
এটা হবে সাত কেজি, পাশাপাশি এটা আছে নয় কেজি।
আর পাশাপাশি এইটা, এইটা হচ্ছে নয় কেজি,
এটা নয় কেজি, এটা সম্পূর্ণ এবং ডিজিটাল সিস্টেম। আপনি দেখেন এই যে ডোরটা কীভাবে, ডোরটা কিন্তু জাস্ট এভাবে ছেড়ে দিলেন, হাইড্রোলিকের মাধ্যমে কিন্তু বন্ধ হয়ে যাবে।
হাইড্রোলিক।
আপনার কোনো ধরা লাগবে না, কিচ্ছু করা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন অটোমেটিক কত সুন্দরভাবে ক্লোজ হয়ে যাচ্ছে,
ক্লোজ হয়ে যাচ্ছে কিন্তু, চাইলে আপনার এভাবেও লাগানো যাবে।
এভাবে লাগানো যাবে। এবং সম্পূর্ণ দেখেন এটা কিন্তু আবার প্রোগ্রাম।
আচ্ছা,
এবং আরও একটা শিখে যাচ্ছে, ওয়াটার লেভেল তো দেওয়া আছে, এবং কোন কাপড়টা কতভাবে ইয়ে করবেন দেখেন, স্পেন আছে, রিঞ্চ আছে, ওয়াশ আছে, শক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে টাচ সিস্টেম। হুম, আচ্ছা আচ্ছা,
এবং আপনার দেখেন যদি যারা কিন্তু মা বোনেরা কিন্তু বোরকা ইউজ করে তারা কিন্তু অবশ্যই হিজাব পরে।
রাইট।
দেখেন হিজাবের ওয়াশ করার জন্য আলাদা একটা ফাংশন দেওয়া আছে, ব্ল্যাঙ্কেট আছে, স্পিন আছে, জিন্স আছে, ঠিক আছে, ডেলিকেট আছে, এয়ার ড্রাই আছে, সব প্রোগ্রামগুলো।
আচ্ছা, এই যে ব্ল্যাঙ্কেট আছে, জিন্স আছে, আচ্ছা ডেলিকেট আছে, এয়ার ড্রাই আছে। আচ্ছা
এবং কিন্তু বাচ্চাদের জন্য লক করার জন্য চাইল্ড লকের সিস্টেম আছে।
আচ্ছা, এখানে দেখেন অটো অটো রিস্টার্টও আছে।
জাস্ট আপনি ওয়াশ করে দিন, সম্পূর্ণ অটো রেজিস্টার থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এবং হান্ড্রেড পার্সেন্ট। এবং আরও একটা সুবিধা আছে, এই ডিটারজেন্ট এবং সফটনার দুইটা ব্যবহার করতে পারবেন কিন্তু।
হ্যাঁ, আচ্ছা,
একটা যারা লিকুইড পছন্দ করেন তারা লিকুইড ব্যবহার করবেন, যারা ডিটারজেন্ট পছন্দ করেন তারা ডিটারজেন্ট। একটার ভিতরে আপনার ডিটারজেন্ট থাকবে, একটার ভিতরে লিকুইড থাকবে।
লিকুইড থাকবে,
অটোমেটিকলি সম্পূর্ণভাবে ওর কিন্তু নিজে থেকে নিয়ে নেবে। এবং ড্রামগুলো থাকবে সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং ডায়মন্ড শেপ ড্রাম থাকবে, Diamond shape দেওয়া থাকবে।
নিয়ে নেবে, রাইট। Diamond shape.
এবং আপনার যে যেটা আপনার সুতা টুতা ময়লা টয়লা যেখানে জমাবে সেই সেই অপশনটা এটা থাকবে।
আচ্ছা, সেই অপশনটাও আছে না? আচ্ছা আচ্ছা, ওয়াশ করে ফেলে দিবেন।
জাস্ট এটা ওয়াশ করে ফেলে দিবেন। জি, এরপরে আমরা যে মডেলগুলো থাকবে, ঠিক আছে, আমাদের সব মডেলগুলো এখানে শোধে নাই, বাট আমি দেখেছি, আমি দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দেখুন সাড়ে দশ কেজি থাকবে টপ লোডিং, দশ কেজি থাকবে, নয় কেজি তো আমরা ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আট কেজিও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার ফ্রন্ট লোডিং যারা পছন্দ করেন তাদের জন্য সাড়ে দশ কেজি, দশ পয়েন্ট ফাইভ কেজি ডিরেক্ট।
ফ্রন্ট লোডিং। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে একটা ওয়াশিং মেশিন আছে যেটা হান্ড্রেড পার্সেন্ট ড্রাই হবে, মানে কি আপনি ওয়াশ করে সাথে সাথে আপনার আপনি গায়ে দিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ড্রাই হবে।
মানে হান্ড্রেড পার্সেন্ট। এগুলোতে হচ্ছে এইটটি ফাইভ পার্সেন্ট করবে,
সর্বোচ্চ আমাদের বারো কেজি পর্যন্ত ওয়াশিং মেশিনগুলো পেয়ে যাবেন, বারো কেজি পর্যন্ত।
বারো কেজি পর্যন্ত আছে।
যারা ব্ল্যাঙ্কেট কম্বল টম্বল ওয়াশ করতে চান তাদের জন্য ভাই, যেগুলো আপনার ফ্রন্ট লোডিং থাকবে লাইফ টাইম মোটর গ্যারান্টি থাকবে, মানে আজীবন।
আচ্ছা, ওয়ারেন্টি ওয়ারেন্টি গ্যারান্টি কি বলেছেন ভাইয়া?
আপনার একটা ওয়াশিং মেশিন বাসায় নিচ্ছেন তো আজীবন গ্যারান্টি, ঠিক আছে।
আজীবন। আচ্ছা, যেটা হচ্ছে ফ্রন্ট লোডিং থাকবে, এই যে সামনে যেগুলো ডোর থাকবে, আর এইগুলোর মোটর গ্যারান্টি
ফ্রন্ট লোডিংগুলো যেগুলো সামনে থেকে আপনার হবে, এগুলো গ্যারান্টি থাকবে আপনার দশ বছর এবং সার্ভিস এবং পার্টস ওয়ারেন্টি থাকবে আপনার দুই বছর।
এইটা কি এখানে আনতে হবে নাকি যে কোনো জায়গায় বসে ওয়ারেন্টিটা পাবো?
না, যে কোনো জায়গায় বসে আপনি এই ওয়ারেন্টিটা পেয়ে যাবেন, যে কোনো জায়গায় বসে আপনারা দেখেন অফিসিয়াল এরকম একটা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড চাইলে আপনি কিন্তু ঘরে বসে এটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এই এই ধাপগুলো অনুসরণ করে।
যে কোনো জায়গায় বসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে প্রতিটা ওয়াশিং মেশিনের সিরিয়াল নাম্বার সহকারে এই দেখেন ওয়াশিং মেশিনটার ওয়ারেন্টি কীভাবে এটা দেখেছেন। ওয়াশিং মেশিন বারো month, inverter motor, front loading life time, non inverter মানে যেগুলো টপ লোডিং এগুলো হলো আপনার কত একশো আট মাস, মানে একশো আট মাসে হয় আপনার হলো দশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ বছর।
জি, নয় দশ বছরের আপনার ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, প্রায় নয় দশ বছর কিন্তু। আচ্ছা, তাহলে এটা কোনটা কত প্রাইস থাকবে ভাই?
ভাই আজকে যেটা আপনার থাকবে, ঠিক আছে, সবগুলোই অফিসিয়াল প্রাইস থেকে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
সাত কেজি।
এটা রেগুলার প্রাইস আছে উনত্রিশ হাজার নয়শো, আজকে এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ten percent Discount থাকবে।
আচ্ছা, ten percent discount.
এই ডিসকাউন্টটা দিয়ে কত আসে সেটা আমি আপনাদেরকে যে উনত্রিশশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে উনত্রিশশো টাকা কিন্তু ডিসকাউন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এরপর আমি দেখাচ্ছি, দেখেন উনত্রিশ হাজার নয়শো মাইনাস টেন পার্সেন্ট, তাতে হয়তো ছাব্বিশ হাজার নয়শো দশ টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার নয়শো দশ টাকা।
এর ভিতরে কিন্তু ফ্রি ইনস্টলেশনও পাচ্ছেন, সম্পূর্ণ ফিটিংটা ফ্রি পাচ্ছেন, জি, যে কোনো প্রান্তে।
আচ্ছা, বাসায় গিয়ে একেবারে যে কোনো প্রান্তে। আচ্ছা, নয় কেজি।
এরপরে থাকবে যেটা নয় কেজি, এটা রেগুলার প্রাইস আছে উনচল্লিশ হাজার নয়শো, আমরা দিচ্ছি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো দশ টাকায়, পঁয়ত্রিশ হাজার নয়শো দশ টাকায় নয় কেজি।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার নয়শো দশ টাকায় এটা হচ্ছে নয় কেজি। এবং দেখেন সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি থাকবে, ইনস্টলেশনটাও ফ্রি থাকবে।
ভাই ঢাকার ভিতরে ডেলিভারিটা ফ্রি থাকবে, ঢাকার বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে পাঠাবে তাদের জন্য ডেলিভারি চার্জটা দিতে হবে, বাট ইনস্টলেশনটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, সম্পূর্ণ ইনস্টলেশনটা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকছে। আচ্ছা, ওকে, তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
ভাই অর্ডার করার সিস্টেম হলো আমাদের ঠিকানা হলো আপনার হোলসেল বাজার, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিং এর নিচতলায় তেরো চোদ্দ নাম্বার দোকান।
হোলসেল বাজার। আচ্ছা,
স্ক্রিনে দেখানো দুটা নাম্বার আছে, এই দুটা নাম্বারে ফোন দিয়ে আমাদের এগুলো অর্ডার করতে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করে এইরকম ওয়াশিং মেশিন আপনি নিতে পারবেন।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা অর্ডার করতে হবে, আপনার অ্যাডভান্স করতে হবে। জি।